নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ শাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। যারা নিয়মিত জ্যোতিষ অনুষ্ঠান দেখে থাকেন তারা প্রত্যেকেই জানেন 18ই মে 2025 রাহু মহারাজ মীন রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করেছেন। কিন্তু তার আগে মীন রাশিতে তিনি যতদিন ছিলেন ততদিন আপনাদেরকে জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে যথেষ্ট প্রতিবন্ধকতা, দুর্ভোগ ভোগ করতে হয়েছিল। কিন্তু যেই রাহু পঞ্চম ঘরে এসে কুম্ভ রাশিতে প্রবেশ করলেন, তারপর থেকে যদি বর্তমান পরিস্থিতির দিকে তাকান তাহলে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করবেন যে রাহুর এই পঞ্চম ঘরে আসার প্রভাবে মে মাসের পর থেকে তেমনভাবে দুর্ভাগ্য আপনাদেরকে তাড়া করেনি। হ্যাঁ, সৌভাগ্য হয়তো তেমনভাবে দেখতে পাননি। পঞ্চম ঘরে আসার পর রাহুর যতটা আপনাকে দেওয়ার কথা ছিল রাহু ততটা আপনাকে দিতে পারেননি। তার কারণ তিনি বৃদ্ধ অবস্থায় ছিলেন, তার ডিগ্রি বেশি ছিল। রাহু মহারাজ উল্টো চলেন, ফলে তার ডিগ্রি কমতে কমতে 10 সেপ্টেম্বর তার ডিগ্রি যে অবস্থায় এসছে তিনি যুবক অবস্থা প্রাপ্ত হয়েছেন, যুবা অবস্থায় এসেছেন। 2026-এর মে মাস পর্যন্ত 11 ডিগ্রি হবে, অর্থাৎ তিনি যুবক অবস্থায় থাকবেন। ফলে এই সময়কালে তিনি যুবক অবস্থায় থাকবেন, ফলে তার প্রভাব অত্যন্ত শক্তিশালী হবে। বৃদ্ধের যা প্রভাব, তার যা শক্তি, তার যা আউটপুট, যুবকের তার থেকে 10 গুণ বেশি হবে। সুতরাং এবার রাহু যুবক অবস্থায়, তাই রাহু হচ্ছে জাগ্রত। আমি থাম্বনেলে বলেছি না, জাগ্রত রাহু, এই কারণে জাগ্রত রাহু, বলশালী রাহু, ক্ষমতাশালী রাহু। এবার রাহু তার খেলা খেলবে। দর্শক বন্ধু, তুলা রাশির ক্ষেত্রে কি হতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে আপনারা যারা আপনার জন্মপত্রিকা আমাকে দেখাতে চাইছেন, জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় বিষয় নিয়ে প্রতিকার প্রতিবিধান জানতে চাইছেন, জ্যোতিষীয় বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চাইছেন, আপনারা ঘরে বসে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইন ভিডিও কলের দ্বারা বা টেলিফোন কলের দ্বারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা চেম্বারে এসে সরাসরি সাক্ষাৎ করতে পারেন।
এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, ওই নাম্বারে ফোন বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে কিভাবে আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে বা সরাসরি এসে আমার পরামর্শ পেতে পারেন তার পদ্ধতি বলে দেওয়া হবে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আসা যাক মূল আলোচনায়। তুলা রাশির ক্ষেত্রে রাহু মহারাজ বর্তমানে পঞ্চম ঘরে তিনি রয়েছেন, অর্থাৎ তিনি যুবক অবস্থা প্রাপ্ত হয়ে আপনার পঞ্চম ঘরে। সাধারণত যখনই রাহু মহারাজ কুম্ভ রাশিতে আসেন তিনি সাধারণত ভালো ফল দেন। রাহু পঞ্চমভাবে অবস্থান কারণে আপনার জীবনে হঠাৎ মাফ করবেন, পঞ্চমভাবে রাহু আসার কারণে আপনার জীবনে দুম করে অপ্রত্যাশিতভাবে অর্থ লাভ করতে পারে। শেয়ার মার্কেট, কোনো ধরনের ফটকা, লটারি এই ধরনের থেকে আপনি লাভবান হতে পারেন। আগের করা নিবেশ আপনাকে এই সময় যথেষ্ট ভালো রিটার্ন দেবে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমি অবশ্যই মনে করিয়ে দেব, তারাই এক্ষেত্রে আগ্রহী হন বা হবেন যারা এই মার্কেটকে বোঝেন, যথেষ্ট দক্ষ, যথেষ্ট পারদর্শী। যাদের দক্ষতা নেই, অভিজ্ঞতা নেই, তারা কিন্তু এক্ষেত্রে হাত দেবেন না। দর্শক বন্ধু, ছাত্রছাত্রীরা এই সময়কালে যথেষ্ট অগ্রগতি দেখতে পাবেন, বিশেষ করে যারা উচ্চ বিদ্যা প্রাপ্ত হবার জন্য চেষ্টা করছেন, যারা উচ্চ বিদ্যাতে বিভিন্ন ধরনের রিসার্চ ওয়ার্ক করছেন, তারা নিশ্চিত ভালো সময় দেখতে পাবেন। সন্তানকে কেন্দ্র করে যথেষ্ট সুখ আপনারা এই সময় অনুভব করবেন। সন্তানকে কেন্দ্র করে কোনো ভালো কাজ করবেন। প্রেমের সম্পর্ক, যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের প্রেমের সম্পর্কের মধ্যে মধুরতা, মাধুর্যতা বৃদ্ধি পাবে। যাদের জীবনে প্রেম এখনও আসেনি তাদের জীবনে প্রেম চলে আসার বড় সম্ভাবনা রয়েছে। যারা স্বাস্থ্যক্ষেত্রে পেটের সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু পেটের ক্ষেত্রে সমস্যা কিছুটা হলেও সতর্ক থাকার পরামর্শ দিয়ে রাখলাম। রাহুর দৃষ্টির কারণে আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে। লাক ফ্যাক্টর আপনার সঙ্গে থাকবে এই সময়কালে। যারা বিদেশ যাবার জন্য প্রচেষ্টারত ছিলেন বা বিদেশ থেকে কোনো বিশেষ, বিদেশের থেকে কোনো বিশেষ কাজকর্ম করছেন, তাদের জন্য এই সময়কাল ভালো হতে চলেছে। যারা বিভিন্ন রকম ট্যুর প্ল্যান করছিলেন অথচ যাওয়া হচ্ছিল না, এই সময়কালে আপনারা ট্যুর করতে পারেন। রাহু যেহেতু পাপ গ্রহ, তাই ধর্মের প্রতি আপনার রুচি বা আগ্রহ কম হয়ে যেতে পারে। তাই ভাগ্যকে আপনার সাথে আপনাকে রাখতে হবে, না হলে কিন্তু লাক ফ্যাক্টর কাজ করবে না। তাই যাবতীয় অধার্মিক কাজ থেকে নিজেকে দূরে রাখুন। যাবতীয় লোভ, ছল চাতুরি, অধার্মিক কাজ, লালসা, ষড়যন্ত্র, শর্টকাট, এ থেকে নিজেকে দূরে রাখবেন।
দেখবেন তাহলে রাহু আপনার জন্য অত্যন্ত ভালো ফলাফল দিয়ে দেবে এই সময়কালে। রাহু দৃষ্টি একাদশ ঘরে এসে পড়ার কারণে আপনার আয়ের ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে বৃদ্ধি দেখতে পাবেন। একাধিক সূত্র থেকে আপনি লাভবান হতে পারেন। আপনার মনের ইচ্ছা পূর্ণ হবার সম্ভাবনা যথেষ্ট প্রবল। আপনার বড় ভাই আপনাকে প্রতিটি ক্ষেত্রে সমর্থন করবেন, সাপোর্ট করবেন। রাহুর একটি দৃষ্টি আপনার রাশির ওপর সরাসরি এসে পড়ার জন্য আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ যেহেতু আপনার উপর সরাসরি এসে পড়ছে, ফলে আপনার মধ্যে চতুরতা, চাতুর্যতা, লোভ, কপটতা, হিংসা, ষড়যন্ত্র, ওভার কনফিডেন্স বিশেষ করে এগুলো দেখা দিতে পারে। কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স খারাপ। ওভার কনফিডেন্স আপনাকে ডুবিয়ে দিতে পারে। রাহুর দৃষ্টি আপনার ব্যক্তিত্বের মধ্যে এই সমস্ত প্রভাবগুলোকে বৃদ্ধি করতে পারে। এক্ষেত্রে আপনাকে অ্যালার্ট থাকতে হবে আর এই নেগেটিভ ইম্প্যাক্ট থেকে আপনাকে রক্ষা করতে হবে নিজেকে। যদি আপনি চতুরতা, লোভ, কপটতা, হিংসা, ছল, চাতুর্যতা, ওভার কনফিডেন্স এ থেকে নিজেকে সরিয়ে রাখতে পারেন, সাত্ত্বিকভাবে পরিশ্রমকে মুখ্য কেন্দ্র করে এগিয়ে যেতে থাকেন, রাহু আপনাকে না রাজা করে দেবে। আমি ভালো কথা বলেছিলাম, যেগুলো ওগুলো হচ্ছে হচ্ছে না কেন, আপনি লোভ করবেন না। আচ্ছা, লোভ মানে কীরকম? ধরুন আপনাকে কেউ বলে গেল যে অমুক জায়গায় অমুক ইনভেস্ট করলে প্রচুর লাভ হবে, স্বাভাবিক না, এটা লোভে আপনি ইনভেস্ট করছেন, তো কোনো মতেই আপনি রাজা হবেন না। তো এগুলো আপনাকে বুদ্ধি দিয়ে, মনন দিয়ে বিচার করে আপনাকে এগোতে হবে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, সেটা হলো রাহু কখনই কোনো ক্ষেত্রে 100% সুফল দেয় না। তার দেওয়ার মধ্যে সম্পূর্ণ শুদ্ধতা নেই, কিছু অশুদ্ধতা অবশ্যই থাকবে। তিনি কিছু না কিছু সমস্যা আপনাকে দিয়েই থাকবেন। এই খারাপ প্রভাবকে তখনই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন যদি রাহুর যে নেগেটিভ ফ্যাক্টরসগুলো বলে গেলাম, ওই ফ্যাক্টরগুলোকে জীবন থেকে সরিয়ে রাখতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, রাহুর যে ভালো ভালো ফলগুলো বললাম সেগুলি কি প্রত্যেকের ক্ষেত্রে একই রকমভাবে ঘটবে? তাহলে তার পরিষ্কার উত্তর হচ্ছে না। আমার এই আলোচনাকে বোঝার জন্য দেখুন, রাহু তো কোটি কোটি মানুষের রয়েছে, সবারই একরকম কেন হবে? হবে না। তাহলে আমার এই আলোচনাকে বোঝার জন্য আপনার লগ্ন রাশি এবং চন্দ্র রাশি দুটোকেই আপনি শুনবেন, শোনার পর একটা ব্যালেন্স করে একটা নিষ্কর্ষ তৈরি করবেন, সেই অনুযায়ী আপনি ঠিক করবেন। আর হ্যাঁ, তার সাথে একটি বিশেষ সূত্র আছে, এই সূত্রকে সবার আগে সামনে রাখবেন। সেই সূত্র দ্বারা যদি আপনি পাশ করে যান, উত্তীর্ণ হয়ে যান, তবে হ্যাঁ, আমি যে ভালো কথাগুলো বলেছি এই 9 মাসে, সামনের 9 মাসে নিশ্চিতভাবে, একটু বাড়িয়ে বলে 16 মাসে নিশ্চিতভাবে আপনি অনেক অনেক ভালো ফলাফল রাহুর জন্য, রাহুর কারণে আপনার জীবনে দেখা দেবে। কি কোন কোন সূত্র যার থেকে আপনাকে পাশ করতে হবে, সেটা হচ্ছে রাহু যেন আপনার 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর, 12 নম্বর ঘর অথবা বৃশ্চিক রাশি বা ধনু রাশিতে না থাকে জন্ম সময়। পাশাপাশি শনিদেব আপনার 6 নম্বর ঘর, 8 নম্বর ঘর এবং 12 নম্বর ঘরে না থাকেন যখন আপনার জন্ম সময় যে জন্মকুণ্ডলী সেখানে, অর্থাৎ শনিদেবেরও 6, 8, 12-তে না থাকেন এবং মেষ রাশিতে শনিদেবের থাকা চলবে না। যদি আপনার এইগুলো এইভাবে না থাকে, রাহু 6, 8, 12-তে না থাকে, বৃশ্চিকে না থাকে, ধনুতে না থাকে, শনিদেব যদি 6, 8, 12-তে না থাকে, মেষে না থাকে, তাহলে আপনার জন্য রাহু ভালো সময় নিয়ে আসতে চলেছে। আপনাকে রাহু নিশ্চিতভাবে অনেক অনেক ভালো কিছু দিতে চলেছে। তবে হ্যাঁ, আরও একবার বলবো, লোভ, লালসা, চাতুর্যতা, ষড়যন্ত্র, ওভার কনফিডেন্স এসব থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবেন। আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিও শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আর আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।